খোঁজে তোমার লোভে পড়ে টাকা কত মানুষ দুর্নীতিবাজ হয়, ধরা পড়ার ভয়ে তারা বিদেশ পালায় রয়। তোমার কথা লিখে টাকা করা যাবে না শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আমি সেই কবি মোহাম্মদ আজিজুর রহমান আযাদ, যাকে আপনারা প্রায় দশ কোটি মানুষ চিনেন, সেই আজিজুর রহমান আযাদ আজ আপনাদের জন্য কয়েকটা কবিতা এখানে আমি আবৃত্তি করে শোনাবো। যে কবিতার নাম হলো কি আর পেলাম স্বাধীন করে। এই যে সেই বই, যেটা দশ কোটির উপরে মানুষের মুখে আজ, আর আমি সেই কবিতা আবৃত্তি করেই আপনাদের কাছে অতি প্রিয় প্রিয়জন হিসেবে পরিচিত হয়েছি। প্রিয় বন্ধুরা, তাহলে আসুন, কি আর পেলাম স্বাধীন করে, কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। এই আমার কবি বই আর কত কাঁদাবে, আর এই বইটা লিখেছি টাকা নিয়ে, আর কত কাঁদাবে। তাহলে আসুন আর কত কাঁদাবে টাকা, টাকার কবিতাটা শুনি। আর কত কাঁদাবে তুমি বলতে পারো টাকা, তোমার পিছে ছুটছে দেখো জীবন তরীর চাকা। তোমার প্রেমে মুগ্ধ হয়ে সবাই তোমায় খোঁজে, টাকা ছাড়া হয় না কিছু সবাই যে তা বোঝে। আছে যত চাই তত তোমার কত গুণ, তোমার প্রেমে পাগল হয়ে কতজন হয় খুন। তুমি বড় আজব টাকা, দেখাও কত খেলা, তোমার পিছে ছুটতে ছুটতে কাটিয়ে দেই বেলা। তোমার প্রেমে মুগ্ধ হয়ে সবাই তোমায় খোঁজে, টাকা ছাড়া হয় না কিছু পাগলেও বোঝে। দেও না ধরা আমায় তুমি একটু কাছে এসে, তোমায় নিয়ে গল্প করব সারাটা দিন বসে। তোমার খোঁজে ব্যর্থ হয়ে কতজনে ঝরায় চোখের পানি, তুমি এত নিষ্ঠুর টাকা আমি কি তা জানি। তোমার প্রেমে ব্যর্থ আমি খুঁজি তোমায় রোজ, তোমার অভাবে কত মানুষ হাসপাতালে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, নেও না একটু খোঁজ। আছো তুমি বন্দী হয়ে কতজনের ঘরে, বাহির করে না তোমায় টাকা ধরা পড়ার ডরে। তুমি বড় আজব টাকা, সবাই তোমার ভক্ত, তুমি হাসাও তুমি কাঁদাও, তুমি কেন দাও কষ্ট। তোমার খোঁজে ব্যর্থ হয়ে কতজনের জীবন হয় নষ্ট। তোমার খোঁজে তোমার লোভে পড়ে টাকা কত মানুষ দুর্নীতিবাজ হয়, ধরা পড়ার ভয়ে তারা বিদেশ পালায় রয়। তোমার কথা লিখে টাকা করা যাবে না শেষ, তোমার খোঁজে কত মানুষ ছেড়ে যায় নিজের দেশ। গায়ের ঘাম পা দিয়ে যায়, রক্ত হয় পানি। তুমি এত নিষ্ঠুর টাকা, আমি কি তা জানি? দোহাই লাগে ওগো টাকা, দেও না একটু ধরা। তোমায় রেখে কত বন্ধু অকালে যায় মারা। ভালো কাজে মন্দ কাজে সব কাজে টাকার খুব দরকার। টাকা ছাড়া চলতে পারে না কোনো দেশের সরকার। তাই তো বলি ওগো টাকা, আর থেকো না দূরে, দোহাই লাগে আমার দিকে একটু তাকাও ফিরে। গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি সব জায়গা চাই টাকা। কত কিছু দেখলাম আমি আজব শহর ঢাকা। ভালো মানুষ খারাপ হয়, খারাপ মানুষ ভালো। টাকা ছাড়া অন্ধকার, জীবন হয় না আলো। তাই তো বলি ওগো টাকা, আর থেকো না দূরে, দোহাই লাগে আমার দিকে একটু তাকাও ফিরে। তোমার জন্য কত মানুষ আপন করে পর, তোমার জন্য কত জনার ভাঙে সুখের ঘর। সকল কথার শেষ কথা টাকাই নয় মূল। টাকার লোভে পড়ে যেন বন্ধু কেউ না করি ভুল। ধন্যবাদ বন্ধুরা।